একজন বিশ্ববিখ্যাত মহাপুরুষ, তিনি খোদার কাছে দুটো হাত তুলে কাঁদছেন। ভালো করে ভাবুন। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। দুটো শব্দের ভিতরে পুরো ইসলামটাকে ঢুকিয়ে দিল। দুটো শব্দের ভিতরে সারা পৃথিবীর মুসলমানদের মরা বাঁচার মেডিসিন দিয়ে আল্লাহ পাক সারা পৃথিবীতে মুসলমান এক হাজার বছর রাজত্ব করতে পারবে, সেই শক্তি ওই ওই নবীর মাধ্যমে আল্লাহ পাঠিয়ে দিলেন। নবী কি দোয়া করছেন? ভালো করে শুনুন। রব্বানা ওয়াবাস ফীহিম, ইয়া আল্লাহ, আমি বাইতুল্লাহ তৈরি করেছি, সবেমাত্র কয়েকদিন হয়েছে। হে আল্লাহ, আমার এই আশেপাশে আমার প্রজন্ম যারা, আমার জেনারেশন যারা, আমার বংশধর যারা, এদের মধ্যে তুমি একজন পথ প্রদর্শক, একজন নবী, একজন রাসূলকে তুমি পৃথিবীতে পাঠিয়ে দাও। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম, ইহাদের মধ্যে হতে কাউকে রাসূল বানিয়ে দাও। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, সেই নবীর কাজ হবে এদেরকে তোমার বার্তা এদেরকে শোনাবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আর কি করবে? মনে মনে করছেন মাদ্রাসাটা আন্দা ধান্দা, এমনি করেছে। ছ হাজার বছর আগে আল্লাহ বলে দিলেছে, এই পৃথিবীর মুসলমান বাঁচতে যদি চাস, দিনী শিক্ষা, ধর্মীয় ইসলামিক দিনী শিক্ষা প্রতিষ্ঠান বানাবি, তাকে শিক্ষক রাখবি, ছাত্র আসবে, মাদ্রাসা তৈরি করবি। সাড়ে চার হাজার বছর আগে নবী দোয়া করছে, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। সেই নবী কি করবেন? ওই সমস্ত সামনে থাকা তোমার বান্দাদেরকে শিক্ষা দেবে। কিসের? আসমানি কিতাবের শিক্ষা দেবে। ওয়া ইউআল্লিম, শিক্ষা দেবে, হুম, উহাদেরকে, আল কিতাব। চেয়ে নিচ্ছে রে আল্লাহ, শিক্ষক পাঠাও, ছাত্র তোমার বান্দারা আছে, আর ছাত্রদের সিলেবাস হবে তোমার কিতাব আল কোরআন। সেরকম একজন মানুষকে পাঠাও। ছ হাজার বছর পরে, সাড়ে চার হাজার বছর পরে বিশ্ব নবীকে আল্লাহ পৃথিবীতে ওই দোয়ার বদৌলতে আল্লাহ নবীকে পাঠিয়ে দিলেন। হাদিস যারা কোরআন তারা জানেন, বিশ্ব নবী বলেছেন, আমি হলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। উনি দোয়া করেছিলেন বাইতুল্লাহ শরীফের কাছে দাঁড়িয়ে, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছে। এখন আল্লাহ কাছ থেকে চেয়ে নিলেন এমন একজন নবী পাঠাও তিনি যেন শিক্ষক হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শিক্ষক হয়ে বসলেন। ছাত্র কারা হবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা করেছে তারা ছাত্র। কেউ মাদ্রাসায় ছাত্র ভর্তি করতে চায় না। একজন, দুজন, তিনজন, পাঁচজন, দশজন, বিশ জন, কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন, পঁয়ত্রিশ জন, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ জন মুসলমান ছাত্র। শিক্ষককে বিশ্বনবী। ছাত্র কজন? আটত্রিশ জন। আমির হামজা উনচল্লিশ জন ছাত্র কালমা পড়ে মুসলমান হয়ে আল্লাহ নবীর মাদ্রাসায় ভর্তি হলেন। কিন্তু তখন ইসলাম গোপন ভাবে চলছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু হলেন ওই মাদ্রাসার চল্লিশ নম্বর ছাত্র। ওই মাদ্রাসায় ভর্তি হলেন কালমা পড়ে। হযরত ওমর বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে বিশ্বনবী, তোমাকে জিজ্ঞাসা করছি, ইসলাম সত্য ধর্ম না ধর্ম নয়, না এর ভিতরে কোনো ভেজাল আছে? বিশ্বনবী বললেন হান্ড্রেড পার্সেন্ট সত্য। ইসলাম যখন সত্য তাহলে আর আমরা এটা গোপন রাখবো না। আমি সাহস করছি, চলো বাইতুল্লাহ শরীফে গিয়ে প্রথম আল্লাহর শ্রেষ্ঠত্বের কথা বলে প্রথম আযান দেব। চল্লিশ জন ছাত্র হলো। এই ছাত্রগুলো কোথায় পড়াশোনা করেছে? হুজুর বসে আছেন, জিজ্ঞাসা করছেন। আল্লাহর নবীকে আল্লাহ পাঠালেন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ায় শিক্ষক রূপে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন, হে আরকাম, তোর ঘরটা মাদ্রাসা করবো রে। কেতাব দেখবেন হযরত আরকাম রাদিয়াল্লাহু বিশ্ব নবীকে বললেন, এটা আমি মাদ্রাসা করার জন্য লিখে দিয়ে যাচ্ছি, আমার আগামী প্রজন্ম এটা কোনোদিন দাবি করবে না। বিশ্বনবী প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন দারে আরকামকে। ওখান থেকে যখন ইসলাম আরো প্রচার হলো, ওখান থেকে সরে এসে বিশ্বনবী মদিনার ওই আসহাবে সুফফা, ওই সুফফায় মাদ্রাসা তৈরি করলেন, পৃথিবীর দ্বিতীয় মাদ্রাসা। আমি মোবাইলে সার্চ করে দেখছি, প্রথম পৃথিবীর প্রথম মসজিদ কোনটা, পৃথিবীর প্রথম মাদ্রাসা কোনটা, পৃথিবীর ভারতবর্ষের প্রথম মসজিদ কোনটা, ভারতবর্ষের প্রথম মাদ্রাসাকে তৈরি করেছিলেন, আপনারা খুঁজলে পাবেন। আমি ও কথা বলার মতো আজকের অবকাশ নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, ইসলাম আরব কান্ট্রি থেকে বার হয়ে শাম দেশে চলে গেল। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে জামে মসজিদে বিশাল বড় মাদ্রাসা করলেন। হাজার হাজার নবীর সাহাবী, নবীর সাহাবীদের ছাত্র লক্ষাধিক, তারা সেখানে মাদ্রাসায় পড়াশোনা করলেন। নবীর সাহাবীদের মধ্যে যারা পুরানো ছিল তারা শিক্ষকতা করলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ওই মাদ্রাসার প্রধান শিক্ষক। ওখান থেকে বার হয়ে মিশর যখন চলে আসলো ইসলাম, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসা তৈরি করলেন। লক্ষ লক্ষ ছাত্র সেখানে মাদ্রাসা তৈরি করার পরে ওই মাদ্রাসার প্রধান পরিচালক হলেন হযরত ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ওনার ইন্তেকালের পরে ওনার ছাত্ররা এই মাদ্রাসার পরিচালক হলেন। এইভাবে সারা পৃথিবীতে মুসলমানদের রাজত্বে হাজার হাজার মাদ্রাসা তৈরি হলো। ওই চ্যাপ্টারটা আমি ওখানে রাখলাম, সেখান থেকে মাদ্রাসা চলে আসছে। মাদ্রাসা চলে এসে ওই যে মনে করে রেখেছিলেন, সেই মাসোয়ারা করেছিল মুসলমানদের কাছ থেকে কোরআনটা ছিনিয়ে নিতে হবে। বিশ্বনবীর সাতশো বছর পরে ষোলোশো এক খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতবর্ষে পদার্পণ করলো। একশো নব্বই বছর রাজত্ব করেছিল। একশো বছরের কয়েকদিন পরে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ, যারা দ্বীনি তালিমি বোর্ডের খেদমত করছেন, আমি অর্ধেক থেকে টেনে এটে এইখানে আসলাম। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে আমি গর্ব করে বলি, আজকের যারা বলছে জমিয়তের কথা বলবে না, সিদ্দিকুল্লাহর কথা বলবে না, আজকে তবে আমি কান খুলে শুনিয়ে দিতে চাই, কোথায় ছিল বন্ধু? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে তোমার সংগঠন ছিল, তোমার বাপ ছিল, তোমার দাদা ছিল, কোন রাজনৈতিক দল ছিল, কোন স্বেচ্ছাসেবী সংগঠন ছিল, যাদের রক্তের বিনিময় আজ।